আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নতুন একটা অফার নিয়ে আসছি। সেটা হচ্ছে এই অফারটা হয়তো বা কেউ দিতে পারবো না, শুধুমাত্র আমরাই দিতে পারবো। এই অফারটা খুবই চমৎকার অফার। অফারটার মধ্যে অফারটা হচ্ছে, আমি আপনাদেরকে বলি, মাত্র ছয়টা চেয়ার, ছয়টা চেয়ার, এই একটা চেয়ার, দুইটা চেয়ার, তিনটা চেয়ার, চারটা চেয়ার, পাঁচটা চেয়ার, ছয়টা চেয়ার, ছয়টা চেয়ার আর একটা টেবিল। খুবই খুবই চমৎকার একটা টেবিল, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা টেবিল। আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। দেখুন চেয়ারটার মধ্যে আপনারা কালার হচ্ছে তিনটে কালার আছে, কাঠ কালার এবং আপনার বেগুনি কালার যেটাকে বলা হয় আর কি, নীল কালার, সরি নীল কালার টাইপের। এই একটা চেয়ার, এটা চেয়ার মধ্যে যে কোনো কালারটা হচ্ছে এই চেয়ার, ঠিক আছে। এই চেয়ারের মধ্যে এবার হচ্ছে আপনার তিনটা কালার পেয়ে যাবেন, আপনারা যে কোনো তিনটা কালার নিতে পারবেন। আমি আপনাদেরকে কালারগুলো একটু দেখাচ্ছি। এই যে এইখানে একটা কালার, এই চেয়ারের মধ্যে এই দুইটা কালার আর একটা হচ্ছে কাঠ কালার, ঠিক আছে। কাঠ কালার পেয়ে যাবেন। এই যে কোনো তিনটার মধ্যে, তিনটা কালারের মধ্যে যে কোনো ছয়টা নিতে পারবেন তিনটা কালারের মধ্যে। এরপর হচ্ছে টেবিল হচ্ছে আপনার আটটা কালার, চারটা, তিনটা কালার আছে টেবিল। এই টেবিলের মধ্যে হচ্ছে তিনটা কালার, আমি ছবি কমেন্ট বক্সে দিয়ে দেবো তিনটা কালার। সো তিনটা কালারের মধ্যে যে কোনো এক পিস আর চেয়ার যে কোনো ছয় পিস, মাত্র মাত্র আসতেছে ৬৬০০ টাকা, ৬৬০০ টাকা। তবে আমরা ৬৬০০ টাকা দিব না, যেহেতু অফার দিচ্ছি আমরা, আমরা দিয়ে দিব মাত্র ৫৬০০ টাকা, ৫৬০০ টাকা। আগে ছিল এগুলো নর্মাল প্রাইস হচ্ছে ৬৬০০ টাকা, ৬৬০০ টাকা। আমরা পুরো ১০০০ টাকা কমে মাত্র ৫৬০০ টাকা দিয়ে এইগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকারভাবে এগুলো পেয়ে যাবেন। সো যারা নিতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকবে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আর যারা নিতেছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমি আবারও বলছি, লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা, অথবা বাইপাস পার হয়ে চাঁদপুর রেলগেট অথবা জংশন পার হয়ে চাঁদপুর রেলগেট, ঠিক আছে। চাঁদপুর রেলগেট হয়ে থানা রোডে একটু ঢুকলে আমাদের শোরুমটা, থানার সামনে না কিন্তু আমাদের শোরুমটা, চাঁদপুর রেলগেটেই আমাদের শোরুম, ঠিক আছে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন শুধুমাত্র MRI Furniture শোরুমে, MRI Furniture শোরুমে, ঠিক আছে। আমাদের নাম্বারটা হচ্ছে 01642005116। এই নাম্বার ছাড়া আপনারা দেখেন অন্য কারোর সাথে যোগাযোগ করবেন না। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01642005116, 01642005116। সো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই অবশ্যই যাদের লাগবে এখনই যোগাযোগ করতে পারেন, অফারটা খুবই সীমিত অফার। সো ধন্যবাদ সবাইকে।